নমস্কার, Kanchan yoga workout-এ আজ আবার আমরা নতুন কিছু আসন নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমরা প্রথমেই আজ যে আসনটি দেখাবো সেটা উত্থান পদাসন। এটা কিভাবে করতে হয়? সোজা হয়ে প্রথমে আমরা শুয়ে পড়ছি, শোল্ডারটা অবশ্যই মাটির সঙ্গে লাগিয়ে রাখছি, হাত দুটোকে পাশাপাশি শরীরের সঙ্গে লাগিয়ে রাখছি এবং দুটি পাকে সোজা করে তুলছি। হাঁটু সোজা থাকবে, পিঠ মাটির সঙ্গে লেগে থাকবে। পা কতটা উঠছে আমরা চোখ যেন দিয়ে বুড়ো আঙুলটা দেখতে পাই। এটা 45 ডিগ্রি আমরা তুলব। এই আসনটি পেটের জন্য ভীষণ ভালো, কিন্তু পেটে ভীষণ চাপ তৈরি করে। অনেকে করবার সময় অনুভব করবেন আমাদের পেট থরথর করে কাঁপছে। যদি একান্ত অসুবিধা হয় প্রথমে আমরা তাহলে এটি করে নিতে পারি। এটিকে বলা হয় উত্থিত একপদ উত্থান পদাসন। এটি আমরা কতবার করব? 10 to 20 time করে তিনটে সেট আমরা করতে পারি। এই আসনগুলি আমরা করলে আমাদের পেটের মেদ কমাতে বিশেষভাবে সাহায্য করে। তার সঙ্গে আমাদের পেটের সমস্যায় যারা ভুগি, বদহজম কিংবা অজীর্ণ তাই আমরা ভুগি, তাদের জন্য ভীষণ ভালো। এটি যে কোনো বয়সে সবাই করতে পারে। আর যখন দুটো পা একসাথে আমরা করি তখন অবশ্যই এটাই বিলো 8-এর একটি পশ্চার। এই আসনটিকেও আমরা ট্রাই করতে পারি। এটাকে বলা হয় অর্ধ হলাসন। এটি সমান পিঠ লেগে থাকছে, শোল্ডার লেগে থাকছে, পা 90 ডিগ্রিতে থাকছে। নজর রাখতে হবে একটাই, হাঁটুটা যেন কোনো মতে বেঁকে না যায়। আমরা ব্রিদিং সব সময় নর্মাল রাখবো, কোনোভাবেই কষ্ট হচ্ছে বলে আমরা শ্বাস প্রশ্বাসকে আটকে নেব না। কারণ আমরা যদি শ্বাস প্রশ্বাস আটকে নিই তাহলে কিন্তু আসনের উপকারিতা হবে না। আমরা কিন্তু পরবর্তীকালে আবার কিছু আসন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আমরা কাজ করে যাচ্ছি এবং অনবরত আপনাদের নতুন নতুন আসন শেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা অনেক মানুষের মধ্যে পৌঁছে যেতে পারি। নমস্কার।